নমস্কার, কেমন আছেন? kajolerdinratri আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়ে এদিকে আমি স্নানটাও সেরে নিয়েছি। তো এখন ঠাকুরকে জলটা দিয়ে নেব। আর আজকে না শাড়ি পরেছি, কারণ মেয়েরা কয়েকদিন যাবতই বলছে যে মা তুমি শাড়ি পরো না কেন, তুমি একটু শাড়ি পরো না, শাড়ি পরলে তোমাকে বেশ লাগে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে নাইটিতে ভালো লাগে না শাড়িতে। তো সে যাই হোক, তো এদিকে আমি ফুলটা তুলে নিচ্ছি। তো আমার গাছে প্রচুর ফুল ফোটে প্রত্যেক দিন। তো এই টগর গাছটা আমি বসিয়েছিলাম প্রায় বছর চার পাঁচেক আগে। তো এখন দেখছি বেশ বড় হয়ে গিয়েছে, আমার থেকেও অনেক লম্বা হয়ে গিয়েছে, আর গাছটাতে প্রচুর ফুল ফোটে। তো আমার তো বেশ ভালো লাগে, আর ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে কারি কারি বা না ভালো লাগে, তো আমারও সেই মতো ভালো লাগে। তো সেই জন্য চেষ্টা করি যে নিজে হাতে যদি ঠাকুরের জন্য ফুল গাছ বসানো যায়, আর সেই ফুল দিয়ে পুজো করার মজাটাই আনা আলাদা, আর মনে মনে কিন্তু অনেক বেশি আনন্দ শান্তি পাওয়া যায়। তো আমি ছোটোবেলায় না কী করতাম, ওই অন্যের গাছের ফুল তুলতাম, তাতে বাবা মায়ের কাছে বকা খেতাম। কিন্তু এখন যেটা মনে হয় যে নিজে হাতে গাছ বসিয়ে সেই গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো করার আনন্দটাই আলাদা। তো সে যাই হোক, তো এদিকে আমার পুজোটা হয়ে গিয়েছে, আর পুজোটা করে আমি এদিকে ভাতটাও বসিয়ে নিয়েছি। আরও একটা ওভেনের মধ্যে এদিকে ডালটাও বসিয়ে নিয়েছি, আর ডালটা সিদ্ধ করে নিয়েছি। এদিকে ভাতটা আমার ফুটে উঠেছে, আর ওদিকে ডালটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে না ওই টক ডাল বানাবো। টক ডালটা খেতে আমার সংসারে প্রায় সবাই ভালোবাসে, আমিও বেশ পছন্দ করি। আর গরমের মধ্যে তো টক ডালটা বেশ ভালো। তো এখানে টক ডালটা বানিয়ে নেব, আর এদিকে কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নেব। সুস্মিতা সুইট নেস্ট বলে দিদিভাই কমেন্ট করেছে যে আমার ভিডিওটি খুব ভালো লেগেছে। Thank you দিদিভাই আমার ভিডিও ভালো লাগার জন্য, কারণ আমি একদমই নতুন বিগিনার, সেই জন্য বলছি যে আমাকে যদি এইভাবে নতুন নতুন কমেন্ট করেন তাহলে আমার বেশ ভালো লাগবে। কয়েকদিন যাবৎ নিয়মিত ভিডিও দিতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত, কারণ আমার মাম্পার না একটু শরীরটা খারাপ, ওর কি হয় জানি না, মাঝে মধ্যেই পেট খারাপ করে এবং জ্বর আসে, সেই জন্য বেশ চিন্তাতেই থাকি ওকে নিয়ে। কারণ ছোটোবেলায় একবার খুব শরীর খারাপ করেছিল, প্রায় চার মাস জ্বর ছিল, তো অনেক কষ্ট করে সারানো হয়েছে। তাই জ্বর হলেই বা পেটের সমস্যা হলেই আমি না ভীষণভাবে ভয় পাই।
তো এদিকে আমার কাজগুলো সারা হয়ে গিয়েছে আর বিছানাটাও ঝেড়ে নিয়েছি। এদিকে একটু চা খেতে ইচ্ছে করলো, তাই আজকে একটু চা বানিয়ে নিলাম। আর এই বিস্কিটগুলো আমি কিনেছিলাম বেকারির থেকে, তো এই বিস্কিটগুলো বেশ মজার, তাই বিস্কিটটা দিয়ে চাটা খেয়ে নিলাম। আর আজকে এই যে রান্না করব পটল চিংড়ি, তাই সবজিটা কেটে নিচ্ছি আর একটু শাক করে নেব। সকালবেলা একটা কাকু ভ্যানে করে নিয়ে এসেছে প্রচুর শাক। তো আমি তো শাক ভীষণভাবে পছন্দ করি, সেই জন্য ওখান থেকে শাক নিয়ে নিলাম। আর শাকটা খুব বেশি দামও ছিল না, মোটে পাঁচ টাকা আটি। তো ওখান থেকে শাকটা নিয়ে নিলাম। আর এদিকে মশলাটাও বেটে নিচ্ছি, বানাবো পটল চিংড়ি। তো এখানে আমি কমটনের যে মিক্সার গ্রাইন্ডারটা হয় সেটাই ব্যবহার করি। তো এটা বেশ ভালো, আমি প্রায় দুই তিন বছর ধরে এটা ব্যবহার করছি। আর এটা আমি নিয়েছিলাম আমাদের এখানকার লোকাল একটা ইলেকট্রনিক শপ থেকে, তো বেশ ভালো কাজ দিচ্ছে। তো এদিকে আমার পটল চিংড়িটা বানাচ্ছি। এদিকে আমি পটল চিংড়ি আলু, আলুটাকে ভেজে নিয়েছি, আলু পটলটাকে ভেজে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে আর এখানে সব সমস্ত রকমের মশলাপাতি দিয়ে দিয়ে কষিয়ে নেব। আর এই পটল চিংড়িটা খেতে না আমার হাজব্যান্ডও ভীষণ ভালো ভালোবাসেন এবং আমিও ভালোবাসি। চিংড়ি মাছ এমন একটা মাছ যে যে কোনো সবজির সঙ্গে অল্প একটু চিংড়ি মাছ দিলেই তার টেস্টটাই দারুণ হয়ে যায়। তো আমার চিংড়িটা পার্সোনালি ভীষণই ভালো লাগে আর আমার মেয়েরাও ভীষণভাবে পছন্দ করে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যেও। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইতিমধ্যেই যে সমস্ত বন্ধুরা আমার এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ওদিকে আমার রান্নাবান্নার কাজ পুরোপুরি কমপ্লিট। আর রান্নাবান্না কমপ্লিট করে মেয়েদেরও খাইয়ে নিয়েছি। আর খাইয়ে নিয়ে এদিকে কিছু জামা কাপড় সকালে ভিজিয়ে রেখেছিলাম, আর সেগুলোকেই আমি এখন কেচে নিচ্ছি। জামা কাপড়গুলো কেচে নিয়ে জামা কাপড়গুলো শুকনো করতে দিই, কারণ কখন বলতে কখন বৃষ্টি নামবে, তো এটাতে খুব বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই, বর্ষাকালে বৃষ্টি হওয়া এটা তো স্বাভাবিক।
তবে একটাই অসুবিধা যে বর্ষাকালে জামা কাপড় শুকনো করা, তো একদিকে ভালো আর একদিকে কিন্তু একটু অসুবিধায় পড়তেই হয়। তো এই যে এই দিকটা দেখছেন, এদিকটা না প্রচুর জঙ্গল হয়েছিল। আজকেই সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে না, এখানটা পরিষ্কার করি, না হলে জঙ্গলে ভরে যাবে। ভাবছি কয়েকটা গাছ লাগাবো এখানটায়, তো কী গাছ লাগাই সেটাই ভাবছি। তবে জায়গাটা তো পরে কাজে লাগানো হবে, সেই জন্য ভাবছি কোনো বড় কোনো গাছ লাগাবো না, ছোটোখাটো ফুলের গাছগুলো এখানে লাগাবো। তো বর্ষাকালে গাছগুলো লাগালে তবুও গাছ থেকে কিছু না কিছু ফুল পাওয়া যাবে, আর ফুল দেখতে কার না ভালো লাগে। তো আমিও ভীষণ ভালোবাসি ফুলকে। তো এদিকে আমি ভাতটা বেড়ে নিচ্ছি আর হাজব্যান্ডকে খেতেও দিয়ে নেব। আর আজকে রান্না করেছিলাম ডাল, পটল চিংড়ি, শাক ভাজা, আর সাথে দিয়েছি একটু পেঁয়াজ, লেবু। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজ তবে।